৩৫০। নর কবুতর, মাদি নেড়া হলে ভালো লাগতো আরো।
মাদি কবুতর ভাই, ভাই
সবাই আরো চুইঠাল নেয় ভাইয়ের আছে। কোনগুলা ভাই আপনার?
ভাই এই দুই কিলো আমার
এটা কি জোড়া নাকি?
জোড়া ভাই, এক জোড়া
এটার সাথে এটা জোড়া দিয়েছেন, এটা নর আর এটা মাদি
নর। এটা আপনার ধরা কবুতর ছিল, এক জোড়া দিয়ে দিয়েছি, মাদি ছোট ছিল তাই
দিয়ে মানে আপাতত দিয়ে রেখেছেন।
দিয়ে রাখছি ভাই।
এই নরটার দাম কত যাচ্ছেন ভাই?
ভাই 300 টাকা।
উড়িয়েছিলেন বাসায়?
কবুতর উড়ানো আছে
এটা কতক্ষণ উড়ে? এটা তো ভালো লাগছে মোটামুটি,
ভাই, গিরিবাজ কবুতর এখন আমার উড়ানো আছে ভাই, ভালোই উড়ে কবুতর।
ভালোই উড়ে।
এখন ধরেন
তাহলে জোড়া কত যাচ্ছেন ভাই?
জোড়া নিলে ভাই 600 টাকা নেবো,
600 টাকা। একদম তো আর না, যদি কেউ নেয় তাহলে দাম কমানো যাবে।
দাম দর করে যাবে, সমস্যা নাই।
ঠিক আছে, আরো কিছু কবুতর দেখি ভাই, রাখো এটা। আর এক জোড়া দেখি, কালোটা দেখি, দেখি জোড়াটা। এই ঝাঁক কবুতরটা দেখতে পাচ্ছেন, আনার চোখের কবুতর, এটা জোড়া আছে দেখি।
আপাতত ভাই জোড়া দিয়ে রাখছি মুশকির সাথে
মুস্কি ভাইয়ের এখানে ভিডিওটা শেষ করব। দেখতে পাচ্ছেন এই জোড়াটা, এই জোড়াটার দাম কত ভাই?
ভাই 650 টাকা। এই জোড়া 600 টাকা হলে দেওয়া যাবে ভাই, দেওয়া যাবে।
650, মানে 600 টাকা হলে দেওয়া যাবে। ডিম বাচ্চা মনে করেছে, আমরা বাড়ির না ধরা ভাই,
ডিম বাচ্চা রানিং ভাই, আমার বাড়িরই কত কিনা ছিল,
কেনা ছিল, কেনা ছিল, দেখতে পারলেন। এটা হচ্ছে নর আর এই পাশেরটা হচ্ছে মাদি কবুতর।
সারা বাজি একবার দাঁড়ায় থেকে বাজি দেয়
বাজি দেয়,
কোনটার বাজি বেশি ভাই?
দুইটারই ভাই, এক হাত দু হাত উঠে উঠে খেল দেয় ভাই।
দুইটাই বাজি বেশি। এটা রাখো,
কোথায়? ওই পিলং কবুতরটা দেন, ওটা ভালো।
পিলনটা দেখি,
ওই পিলংটা দাও তো ভাই। ওটা না, তার পাশেরটা, তার পাশে।
তার পাশেরটা। হ্যাঁ
শেষ কেজি ফিল্ম
দেখতে পাচ্ছেন সুন্দর একটা পিলন কবুতর। এটা চোখে কি একটু হালকা পানি এসেছে মনে হয়, ঠুকাইছে এই জন্য আসার সময়, এই জন্য।
চোখে ভাই ঠুকাইছে, হ্যাঁ ঠুকাইছে, গাড়িতে আসলাম তো, একসাথে
ওটা অসুবিধা।
বাসা কোথায় যেন ভাই আপনার?
19টা কবুতর আনা হয়েছে ভাই। আমার বাসা হচ্ছে দায়রা পাক মোড়,
বাসা কোথায় যেন? ওইদিকে। দেখতে পারলেন কবুতরটা।
এটা ধরা নাকি ভাই?
না এটা ধরা না মনে হচ্ছে, বাড়ির কবুতর।
বাড়ির কবুতর ভাই।
চোখটা দেখতে পাচ্ছেন সুন্দর কবুতর।
এগুলো উড়ানো আছে ভাই, সমস্যা নাই ভাই, 2 ঘন্টা 2.5 ঘন্টা এমনি উড়ে গিরিবাজ কবুতর।
কয় ঘন্টা উড়ে ভাই? 2-2.5 ঘন্টা উড়ে।
হ্যাঁ গিরিবাজ কবুতর তোর বেশি উড়ে না ভাই, 2 ঘন্টা উড়লেই অনেক
ভাই আপনার এখানে সবচেয়ে ভালো কোন জোড়াটা আছে ভাই? ভালো এক আধ জোড়া আছে?
কোনটা
ভাই। সবুজ চিনি নটটা দেখান, ওইটা 3 ঘন্টা যখন যখন ভাই গ্যারান্টি দেওয়া যাবে, সমস্যা নাই।
এটার গ্যারান্টি আছে?
হ্যাঁ 3 ঘন্টা। এটা কতটা ধরা ছিল আপনার, এ কতটা ধরা ধরা কবুতর ছিল, আমি পাখা বান্ধা ছিল, আমি সিফটি বিন খুলে দিলাম ভাই।
এটা ধরা কবুতর, এই যে খোলা আছে,
ইচ্ছা আছে নাকি ভাই?
না ভাই বাড়ি ছিল না,
বাড়ি শিফটিং
ধরা কবুতর,
ধরা কবুতর
খুলে দিয়েছে।
এটার গ্যারান্টি দেওয়া যাবে
গ্যারান্টি দেবো ভাই 3 ঘন্টা একবারে,
3 ঘন্টা একবারে। দেখতে পাচ্ছেন চোখটা দেখেন ক্লোজ করে, তাহলে বুঝতে পারবেন।
যদি নাও উড়ে ভাই তাও 3 ঘন্টা উড়বে।
এটার দাম কত যাচ্ছেন ভাই?
400 টাকা ভাই,
400 টাকা। সিঙ্গেল আছে এটা, একটু শুকায় গেছে ভাই হালকা একটু, উড়া কবুতর যে, এই জন্য পাতলা দিলে উড়ে বেশি, সেগুলো একটু হালকাই হয়।
সিঙ্গেল আছে। ভালো কবুতর বডি একটু পাতলা হয়, গা একবারে তুলের মতন নরম ভাই।
হ্যাঁ একবারে নরম কবুতরটা।
কি হে ব্যালেন্সটা খুব সুন্দর, হাতের
পাখা কাটা ঝাঁক পিলন, পিলন শুধু পিলন। আর যেটা হচ্ছে কালো হয় সেটা হচ্ছে ঝাঁক পিলন।
কালো, এগুলো যদি একটু কালো হয় না তাহলে
এটার দাম কত যাচ্ছে?
ভাইটা ক টাকা ভাই? 800 টাকা।
800 টাকা। লাল চোখের এটা। ভাই এটা কি সিঙ্গেল? জোড়া আছে, দেখি জোড়াটা।
ভাই জোড়া কোনটা ভাই এটা?
এটা এক জোড়া, দেখতে পারলেন এক জোড়া। ভাই এক জোড়ার দাম কত চাচ্ছেন? 1200 টাকা।
ভাই এটা কি কবুতর ভাই এটা?
মাদ্রাজি, চোখ দেখে বোঝা যাচ্ছে, ছোটা চোখ, এটা চোখটা
চোখ না টুপ দেখে বোঝা যাচ্ছে। খেললাম নাকি? ধরা নাকি? পাখা তো লম্বা লম্বা পাখা, আটকে আছে মনে হচ্ছে পাখা।
বাঁধা ছিল।
ও বান্ধা তার লেগে নেমে গেছে। ও ইয়ে আছে সুতোতে বান্ধা মুশকিল মাটি
ভাই মাদিটার দাম কত যাচ্ছেন ভাই? ভাই এই মাদিটার দাম কত ভাই? এটা বিক্রি না, এটা কিনলেন?
উড়ানোর লেগে
ক্রস সিরাজি নাকি? দাম কত যাচ্ছে এই সিরাজিটা? ক্রস 400 তো বেশি হয়ে গেছে ভাই। তোমার অরিজিনাল যেটা সিরাজি ওটাই তো 1000 টাকা 1200 টাকা করে জোড়া। কবুতরটা দেখতে পাচ্ছেন রাজশাহী কাটাখালী কবুতর হাট থেকে ক্রস জাত, ক্রস একটা সিরাজি কবুতর 400 টাকা চাওয়া হচ্ছে। এর মাদি নাই, মাদি হারাই গেছে। ডিম বাচ্চা করিয়েছো নাকি এমনি সিঙ্গেল কিনেছিলা? একবার। আর এই খাঁচা কি বিক্রি? একটাও বিক্রি না।
কিনেছে কিনেছে।
বাজিকা আনছিলা নাকি? বিক্রি হয়ে গেছে। কত দিয়ে বিক্রি করলো? 350। এখন এই তিনটাই আছে কবিতর। এটা ব্যালেন্স আছে নাকি? এগুলো তো ব্যালেন্স দেখানো যাবে না, এগুলো সব উড়া কবিতর, ঢাকায়া কবুতর।
বিদেশি কবুতর, খুলনার কোন একটা ঝ্যাঁপ ঢাকায় ঠেকাবে আছে।
দাম কত ভাই এটা?
400 টাকা।
400।
ওই কবিতরের টাকা দিয়ে দিয়েছে তো। কে দিয়ে দিয়েছে?
আর এই কালোটা কি জোড়া ভাই?
টাকা দিয়ে দিয়েছে। তুই না আই গেছে মনে হয়।
এই যে এই কালোটা, এটা আলাদা নাকি?
বিক্রি করলাম এখন।
কত দিয়ে বিক্রি করলেন?
250 টাকা দিয়েছিলাম।
250।
আমার কাছে তো কবিতা নাই।